ঢাকা বোর্ডের অধীনে আজকে যারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছ, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র উত্তর সহ আমার হাতে এসেছে। দেখো, আমি এখন তোমাদের উত্তরপত্রগুলো বলে দেব। এই উত্তরপত্রের সাথে যাদের মিলবে তাদের উত্তর সঠিক হয়েছে, আর যাদের মিলবে না তাদের উত্তর ভুল হয়েছে। তো প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও এবং দেখে নাও কার কটা সঠিক হয়েছে। তোমাদের ১ নাম্বার প্রশ্নে এসেছে জফলা উচ্চারণের ৫টি নিয়ম উদাহরণসহ লিখো। এটা তোমাদের মুখস্থ লিখতে হবে। এর সাথে অথবা দিয়ে এসেছে ৫টি শব্দের উচ্চারণ লিখো। এখানে প্রত্যেকটা শব্দের উচ্চারণ দেওয়া আছে, তোমরা তার সাথে মিলিয়ে নাও। প্রথমে হচ্ছে নদী, নদী, অবিনাশী, অবিনাশী। দেখো বানানটা, প্রভাত, প্রভাত, পক্ষ, পক্ষ। তারপরে দেখো বিশেষজ্ঞ, তারপরে দেখো প্রেতা তা। তারপরে সংবাদপত্র লেখা হয়েছে সংবাদপত্র, কিভাবে লেখা হয়েছে দেখো। তারপরে হায়াত মামুদ। এরপরে হচ্ছে এটা হচ্ছে যে কোথা থেকে নেওয়া হয়েছে এটা বলেছে আবৃত্তি, আবৃত্তি হচ্ছে তোমার আবৃত্তি। তারপরে দেখো ২ নাম্বারের যে অথবার উত্তরটা দিয়ে দিচ্ছি। ক নাম্বারের উত্তরটা হচ্ছে যে তোমার মুখস্থ করতে হবে, আর খ নাম্বার উত্তর হচ্ছে কি ৫টি শব্দের বানানে শুদ্ধ লেখো। দেখো ক্ষতিগ্রস্তের সঠিক বানানটা দেখে নাও, তারপরে সূচিপত্রের সঠিক বানানটা দেখে নাও, এরপরে বুদ্ধিজীবী, এরপরে রয়েছে শাশুড়ি, এরপরে রয়েছে উপরোক্ত, এটা উপরযুক্ত হবে বা উপরিউক্ত হবে, তারপরে দুরবস্থা, তারপর হচ্ছে অপেক্ষমান, মূর্ধন্য হবে, স্বত্বাধিকারী, এগুলোর সাথে মিলিয়ে নাও। এরপরে আসবো তৃতীয় নাম্বারের যে অথবা উত্তর, সেই উত্তরগুলোতে অথবা দিয়ে তোমাদেরকে বলেছে ৫টি বাক্যের নিম্নরেখা শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। ১ নম্বরে আছে চুল তার কবেকার অন্ধকার বিদিশা নেশা, এখানে কবেকারটা হচ্ছে বিশেষণ। এর পরের প্রশ্নে আছে পাশে, পাশেটা হচ্ছে অনুসর্গ। তারপর আছে কর্ষিত, কর্ষিত হচ্ছে বিশেষণ। হায় হায় এটা হচ্ছে আবেগ। চমকায় এটা হচ্ছে ক্রিয়া। বেশ এটা ক্রিয়া বিশেষণের বিশেষণ। এরপরে মুক্তিযুদ্ধ এটা বিশেষ্য। ফেলে দিল এটা যৌগিক ক্রিয়া। এরপরে আছে ৪ নাম্বার। ৪ নাম্বারের বলছে ৫টি শব্দের ব্যাস বাক্য সহ সমাস লিখো। প্রথমে হচ্ছে নরাধম, এটা সপ্তমী তৎপুরুষ, নর মধ্যে অধম। দুধে ভাতে এটা অলুক দ্বন্দ্ব, দুধে ও ভাতে। গজানন এটা বেধিকরণ বহুব্রীহি, গজ আনন যার। তপবন চতুর্থী তৎপুরুষ, তপের নিমিত্তে বন।
চৌরাস্তা দ্বিগু সমাস, চার রাস্তার সমাহার। উদ্বেল অব্যয়ীভাব, বেলাকে অতিক্রান্ত। লোকান্তর নিত্য সমাস, অন্য লোক। কালঘুম রূপক কর্মধারয়, এটা কালরূপ ঘুম। এবার আসি 5 নাম্বারের অথবা অপশানে। বন্ধনীর নির্দেশ অনুসারে যে কোনো 5টি বাক্যান্তর করো। ধনীর কন্যা তার অপছন্দ, এটা নেতিবাচক হবে, ধনীর কন্যা তার পছন্দ নয়। সত্যি সেকুলাস এদেশ বড় বিচিত্র, এটা বিস্ময়বোধক, এটা হবে সত্যি সেকুলাস কি বিচিত্র এদেশ। 3 নাম্বারের উত্তরটা হবে আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি। 4 নাম্বারটা হবে সবাই চুপ করে রইল। 5 নাম্বার হবে এখনও আশা না ছাড়লেও মাতুলকে ছাড়িয়াছি। 6 নাম্বারটা হবে যদিও তিনি দরিদ্র তবু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। এরপরেরটা হবে এমন করা ঠিক হয়েছে কি। তারপরটা হবে নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। এরপরে 6 নাম্বারের যে ক সেটাতে বলছে 5টি বাক্য শুদ্ধ করো। আমি শুদ্ধ বাক্যগুলো বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। প্রথমে হবে তার বিদেহ আত্মার শান্তি কামনা করছি। অপহৃত ব্যবসায়ীকে এখনও উদ্ধার করা যায়নি। 3, গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচার করেন। 4, সড়ক দুর্ঘটনায় আহত ছাত্রটি বেঁচে আছে। 5, মাস্ক পরুন, সুস্থ থাকুন। 6, ঝড় বৃষ্টির কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। 7, আগামীকাল শপথ নেবেন সাংসদরা। 8, আবশ্যক দ্রব্যাদি সঙ্গে আনবেন। এরপরে এটার একটা অথবা আছে, এটা হচ্ছে অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখো। কিভাবে আমি শুদ্ধটা বলে দিচ্ছি, শুদ্ধটা আমি বলে দিচ্ছি। এত দ্বারা এ কলেজের সকল পরীক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীকে জানানো যাচ্ছে যে মে দিবস উপলক্ষে আগামী 1 মে 2024 খ্রিস্টাব্দ কলেজের সকল শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আগামী 2 মে 2024 খ্রিস্টাব্দ থেকে কলেজ আগের মতো যথারীতি চলবে। এরপরের হচ্ছে 7 নাম্বার। 7 নাম্বারে বলছে পারিভাষিক শব্দ। প্রথমে এসেছে আর্কিটেকচার, এটা হবে স্থাপত্যবিদ্যা বা স্থাপত্য। এরপর এসেছে কারফিউ, এটা হচ্ছে সান্ধ্য আইন। এরপরে এক্সপার্ট, এটা বিশেষজ্ঞ। হস্টেজ জিম্মি। মোনার্সি রাজতন্ত্র। পাবলিক ওপিনিয়ন জনমত। রিফর্ম সংস্কার। ব্যাকটেরিয়া জীবাণু। ডিপ্লোমেসি কূটনীতি। এরপরে রয়েছে গ্যালাক্সি ছায়াপথ। লক আপ হাজত। ওথ শপথ। ওরিয়েন্টেশন সঙ্গরোধ, সরি ওরিয়েন্টাইন এটা।
সরি আমি একটু ভুল বলেছি, কোয়ারেন্টাইন হচ্ছে এটা, এটা কোয়ারেন্টাইন, কোয়ারেন্টাইন হচ্ছে সঙ্গরোধ, সেশন অধিবেশন, ওয়ার ক্রাইম এটা যুদ্ধাপরাধ। এরপরে অথবা দিয়ে যেটা দিয়েছে এগুলোর উত্তর হচ্ছে যে তোমাকে এখানে এখন দেওয়া যাবে না। এরপর হচ্ছে তোমার দিয়েছে উদযাপন দিনলিপি, দিনলিপি দিয়েছে। তারপরে হচ্ছে তোমার দিনলিপির মধ্যে যেগুলো এসেছে এগুলো হচ্ছে তোমার অনেক বড় প্রশ্ন, এগুলোর উত্তর ছোটোখাটোভাবে দেওয়া যাবে না, তাই যেগুলো ছোটোখাটোভাবে উত্তর দেওয়া যাবে সেই উত্তরগুলো তোমাদেরকে দিলাম। কাদের কাদের উত্তরের সাথে কতটা মিলেছে দেখো এবং হিসাব করে দেখো কার কতটা এমসি, কার কতটা উত্তরে নাম্বার আসবে। যেগুলোর উত্তর বলে দিয়েছি সেগুলোর নাম্বার কার কতটা আসবে দেখো। এবং পরবর্তী ইংরেজি প্রথম পত্রের আমি সাজেশান দিয়ে দেবো, কোন প্যারাগ্রাফ তোমরা দেখবে, কোন যা কিছু আছে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারে যেগুলো তোমার মুখস্থ করতে হবে সেগুলো আমি দিয়ে দেবো এবং সেগুলো তোমরা দেখে নিতে পারবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।